নমস্কার বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি আমাদের হসপিটালে, তপন আরএইচ হসপিটালে। তো সেখানে আজকে হাই রিস্ক ক্যাম্প। হাই রিস্ক ক্যাম্পে আমি আমার মানে যে প্রেগনেন্ট ওমেনগুলো তাদেরকে নিয়ে এসেছি। এখানে হাই রিস্ক ক্যাম্প এখানে মানে প্রতি মাসেই হয়। সেখানে মায়েদের একটা আলাদা রকমভাবে মানে চেক আপ স্পেশাল ক্যাম্প। এখানে বালুরঘাট হসপিটাল থেকে ডাক্তারবাবু আসেন বা কালদিঘি, এরকমভাবে বিভিন্ন হসপিটাল থেকে ডাক্তারবাবু আসেন এবং আমাদের হসপিটালেরও কিছু স্টাফ থাকেন। সবাই মিলে হাই রিস্ক ক্যাম্পে বেশ সুন্দর একটা আয়োজন প্রতি মাসে হয়ে থাকে মায়েদের সুবিধার্থে। এখানে যে কোনো অসুবিধা সুবিধা সব কিছুই আমাদের বলা হয় এবং মায়েরা প্রেসক্রিপশন রিপোর্ট সব কিছু নিয়ে আসেন। তো সেগুলো দেখিয়ে যা যা করার করা হয়। তো ডাক্তারবাবুর পরামর্শ মতো এখানে চলা হয়। চলুন, আমি যেতে যেতে সম্ভব হলে অবশ্যই ভিডিও করব, ঠিক আছে? সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে? এই হচ্ছে মন্দিরা, এই যে হচ্ছে তাপসী, আর এই হচ্ছে আলপনা। আর এইখানে আমাদের এই বিল্ডিংয়ে প্রতি মাসে হাই রিস্ক ক্যাম্প হয়। আর এখানে আমাদের মিটিং রুমও আছে। তো চলুন।
হ্যাঁ, আমি সায়নী বলছি। বললাম আজকে দেখবে তো?
মায়েদের কার্ডগুলো জমা দেওয়া আছে, এমসিপি কার্ড, প্রচণ্ড ভিড়। তো কার্ডগুলো আমি নিয়ে আসি। মাগুলো বসে আছে। আমার আজকে চারটা মা এসেছে, আর একজন আসছে। তো তাদের চেক আপ করিয়ে নিয়ে যেতে যেতে প্রায় 3টা 4টা বেজে যাবে। আজকে প্রচুর মা এসেছে। তো চেক আপ শুরু হয়ে গেছে। এনএম দিদি, সুপারভাইজার দিদি, ডাক্তারবাবু সবাই বসে গেছেন। আস্তে আস্তে চেক আপ হচ্ছে। তো আমার কার্ডগুলো এনে আবার জমা দিতে হবে। তো চলুন, সঙ্গে থাকবেন, এর পরবর্তীতে অবশ্যই তুলে ধরবো। এইগুলো সব চেক আপে যাচ্ছে ওখানটায়। সব মায়েদের চেক আপ হচ্ছে আজকে। আউটডোরে এই হচ্ছে আমাদের আউটডোর। আউটডোরে আমাদের, ওরে বাবা, এই যে আমাদের দিদি, সিনিয়র দিদি। আউটডোরে আমার কার্ড জমা দেওয়া আছে, এই কার্ডটা ওখান থেকে নিয়ে আসবো।
আজকে ভিড়, সোমবার তো, আজকে প্রচুর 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 ভিড় আজকে। আজকে মনে হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে। আমরা হাই রিস্ক ক্যাম্পে এনেছি মায়েদেরকে, তো প্রচুর ভিড়, তো মায়েদেরকে বসিয়ে রেখেছি, রেখে আমরা কার্ড টিকিট করা সব কিছু করছি, যাতে মায়েদের সুবিধা হয় সব যা যা করা, তাই কিনা বলো।
হ্যাঁ, আজকে প্রচণ্ড ভিড়, অনেক লোকজন এদিকে মাদের আমাদের কার্ডগুলো এন্ট্রি করছে, টিকিট দিচ্ছে, আর এদিকে বাইরে তো প্রচুর আমাদের পেশেন্টের ভিড় দাঁড়িয়ে আছে। কখন যে কি হবে বলা যাবে না,
কখন যে আমরা বাড়ি যাব সেটাও
আর কখন যে আমরা বাড়ি যাব বলাও যাচ্ছে না।
ঠিক আছে, এর পরবর্তীতে কি হয় দেখাবো, সঙ্গে থাকবেন। মায়েদেরকে নিয়ে এসে আমরাও যে কম হ্যারেস হচ্ছি না তা না, আমরাও কিন্তু প্রচুর, এই যে আমরা দাঁড়িয়ে থাকছি কার্ডের জন্য। তো দেখা সব আমরা দাঁড়িয়ে আছি কার্ডের জন্য। প্রায় 1.5 ঘন্টা লাইনে থাকার পর এই যে তিনটে আমি আমার গর্ভবতী মায়ের কার্ডগুলো পেলাম, এন্ট্রি হয়েছে। প্রায় 1.5 ঘন্টা। আরেকটা আছে, আরেকটা এখনো পাওয়া যায়নি। তো এই মাগুলোকে চেক আপে বসিয়ে দিয়ে আসি, তারপর আর একটার জন্য আসবো। ঠিক আছে বন্ধুরা, আজকে প্রচুর ভিড়, আর আজকে সিস্টেমটা একটু আলাদা হয়েছে, সব কম্পিউটার এন্ট্রি হচ্ছে তারপরে। তো ঠিক আছে, এটা আমি আগে জমা দিয়ে আসি। আর একখানে যে হাই রিস্ক ক্যাম্প হয়, আগে আউটডোর থেকে এটা এন্ট্রি করে নিতে হলো, টিকিট করে নিলাম। এবার এটা আমি হাই রিস্ক ক্যাম্পে জমা দিয়ে আসবো এবং ওখানে আমি হাই রিস্ক মায়েদেরকে বসিয়ে রেখেছি। ঠিক আছে। ও আশা দিদির পুজোর শাড়ি হয়নি, তার জন্য মন খারাপ। ও বোনাস পায়নি, আর ও ইয়ে ইনসেন্টিভ পায়নি, মন খারাপ ওই জন্য।
কিছুই পাই না, টাকা পাই না,
পিএলআই পায়নি, পিএলআই তো আমাদের, ও এই কারণে মন খারাপ আশা দিদিমণি দেখুন।
কথা ছিল সেটাও পাই না। কি আসে কাজ করো, টাকাতে কি আসে, কাজ করে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের আশা দিদিদের এক একটা আশা দিদির মনের দুঃখের কথা সবাই শুনতে পাচ্ছে।
নিয়ে কাজ করা যায়।
আমরা এখন হাই রিস্ক ক্যাম্পে বসে আছি, সিরিয়ালে আছি। আমাদের এমসিপি কার্ড জমা দেওয়া আছে। পাশেরগুলো আমার প্রেগনেন্ট মা, মানে যার যার মা শেষে নিয়ে এসেছে। তো ওই যে দূরে ওখানে টেবিলে 3-4টা এনএম সিস্টার দিদি এবং ডাক্তার ম্যাডাম বসে আছেন চেক আপ করার জন্য। আর পাশের রুমেও ডাক্তারবাবু আছেন। যেগুলো হাই রিস্ক হচ্ছে সেগুলোকে পাশের রুমের দেখানো হচ্ছে। এখান থেকে দেখার পর চেক আপ করার পর পাশের রুমে নিয়ে গিয়ে ওখানে আলাদাভাবে আবার ডাক্তারবাবু প্রেসক্রিপশন করিয়ে দিচ্ছে। তো আজকে প্রচুর ভিড় হয়েছে, এরকমটা ভিড় হয়নি যে আমরা সবাই একটু বসে আছি, অনেকটা দেরি হয়ে গেছে। সবাই মোটামুটি সকালের দিকটায় এসেছিলাম, আজকে একটু আলাদা রকম সিস্টেম হয়েছে, সে কারণে একটু দেরি হয়েছে সবারই, সবাই ক্লান্ত, আমরা বসে আছি। এই হচ্ছে আমাদের সব সহকর্মী একসঙ্গে বসে একটু গল্প করছিলাম। সামনে পুজো, হয়তো এর মাঝে হয়তো একদিন আমাদের মিটিংয়ে আবার দেখা হতে পারে। তো আমরা এগুলো আলোচনা করছি, কাজের ব্যাপারে আলোচনা করছি। একটু অনেক দিন বাদে দেখা হলে বেশ ভালো লাগলে। পাশের ও হচ্ছে মেম্বার, আবার এক হচ্ছে আশাকর্মী, কিন্তু আমাদের মেম্বার ম্যাডাম পাশে যে দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমরা গল্প কিছু টাইম করছি। আর মায়েদের আসলে বসিয়ে রেখেছি, সিরিয়ালে আছে কার্ডগুলো, নাম ধরে ধরে ডাকবে যখন দিদিরা, তখন আমরা গিয়ে মায়েদেরকে নিয়ে গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলাবো। তো সে কারণে আমরা এখানে ওয়েট করছি। আমাদের শেফালিদি কিছু একটা বলছে, খুব আনন্দভাবে কথা বলে, সীমাদি মাঝখানে মিডিলে, তারপরে চন্দনাদি। আর এই মাটাকে আমি নিয়ে গেছিলাম, এই মা হাই রিস্ক মা, তো তার নানান রকম সমস্যা আছে, রিপোর্টে অনেক কিছু আছে, থ্যালাসেমিয়ার বাহক, এসব কিছু ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা হয়েছে। তো ডাক্তারবাবু দেখে প্রেসক্রিপশন করে দিয়েছেন, যা যা যেভাবে চলতে হবে সব বলে দিয়েছে। আমরা স্পেশাল আর একটা ক্যাম্প আছে সেখানে বালুরঘাট, সেখানেও নিয়ে যাওয়া হয়েছিল, খুব ভালো ব্যবস্থা।
হ্যাঁ, মিষ্টি দুটো, আশা করি দুটো মিষ্টি না তাও আমি পারি হালকা মিষ্টিটা, মানে বেশি যেটা
আমি মিষ্টি খাবো।
আজকে আমার মাগুলো একদম ক্লান্ত হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া নেই, সেরকম খাওয়া দাওয়া করেও আসে না।
দোকানে যেটা রসের মিষ্টি না, তো ওইটা খেতে পারি না।
তুমি খেয়েও আসেনি না?
না, খেয়ে এসেছিলাম 10টার দিকে, এখন তো 4টা বেজে গেছে। তারপর
যেখানে যাবে একটু টিফিন রাখবে, ফল রাখবে, জল রাখবে, ঠিক আছে?
হ্যাঁ, শীত ঠান্ডা দুজনে
সবাই ক্লান্ত, খিদে পেয়ে গেছে। আজকে আসলে খুব ভিড়ও ছিল, তো সে কারণে আমরা এখন বাড়ি যাচ্ছি।
ভ্যারাইটি পাচ্ছি না। আর কাগজ শিব পূজা করে দিবে।
তো সব কাজ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, শিব পূজা কেন? পৌষ মাস, পৌষ মাঘ ফাল্গুন।